আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আমরা উপস্থিত হয়েছি এটা হচ্ছে হ্যামার মেশিন, যেটা হচ্ছে গম, ভুট্টা, তারপরে আপনার চাউল সব কিছু পাউডার এবং আধভাঙা করতে পারে। এটা খুবই একটা ভালো মেশিন। আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শনা ইঞ্জিনিয়ারিং এর আগেও অনেক মেশিন বিক্রি করছে, এখন ভাবে নতুন কোয়ালিটি খুবই ভালো একটি মেশিন, খুব সুন্দর মেশিনটি। এটা আমরা চেকিং করে দেখাই দিই। দেখেন সম্মানিত দর্শক, আমরা গম কিনে এনে চেকিং করতেছি। চেকিং করে সম্পূর্ণ কমপ্লিট হলে ক্লিয়ার হওয়ার পরে তারপরে আমরা মালটা বিক্রয় করে থাকি। তো আজ আমরা চেকিং করে মালটা বিক্রি করছি। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। তো এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন এবং আমাদের সাথে সরাসরি আসতে পারেন। তো এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও বিভিন্ন রকম মেশিন আছে, যেমন ধান মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, ঘাস কাটা মেশিন, চাকা কভারযুক্ত, কভার ছাড়া, ছোট বড় মাঝারি সব রকম মেশিন ঘাস কাটা আমাদের কাছে, এবং জাতি মেশিন সহ স্প্রে মেশিন। আমাদের কাছে কৃষি যন্ত্রপাতি, অনেক রকম কৃষি যন্ত্রপাতি আমরা বিক্রি করে থাকি। যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। এবং আমরা দেখেন সরাসরি কারখানাতে মেশিনটা চেক করতেছি। কারখানার ভিতরে তৈরি করে রং করার আগে আমরা মেশিন চেকিং করে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, দেখেন আমরা মেশিনটা করতেছি, চেক করে কমপ্লিট করে তারপরে আমরা মেশিনটা ডেলিভারি দিয়ে থাকি এবং কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের কারখানায় দেখাচ্ছি, কারখানায় সব রকম মেশিন বানানো হয়। আপনারা দেখেন কারখানায় অনেক বড় বৃহত্তম কারখানা দর্শনা ইঞ্জিনিয়ারিং কারখানায় আমরা সব রকম মেশিন তৈরি করে থাকি। নিজস্ব কারিগর দ্বারা আমাদের এই মেশিনগুলো তৈরি, মেশিনগুলো নিজস্ব কারিগর দ্বারা তৈরি সম্পূর্ণ। দেখেন সব রকম মেশিন আমরা তৈরি করে থাকি। তো যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে আসতে পারেন। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকি। তাই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। এবং আমাদের আরও দুটো শোরুম আছে, তারপরে আরামবাগ বটতলা এবং নেপাল মোড়, ঝিনাইদহ, দুইটা তিনটা শোরুম আমাদের। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।